আজ বানালাম ইন্দুবালা হোটেলের বিখ্যাত কচু বাটা। কচু বাটার জন্য একটা নারকেল নিয়ে নিয়েছি। এরপরে কচুটা তুলে নিয়ে নিলাম। কচুটা ছোট দেখে নিয়েছি, বেশি বড় লাগবে না, তাই একটা ছোট দেখে কচু তুলে নিলাম। এরপরে নারকেলটা ঝুড়ে নিলাম। এই দেখো, আমি একা না, আমার সঙ্গে আমার ভাইও লেগে গেছে নারকেল ঝোড়ার জন্য। যাই হোক, নারকেলটা ঝোড়া হয়ে গেছে, এবার নারকেলটা ফাটিয়ে নিলাম। এরপরে নারকেলের জলটা কাকা আর ভাইপোকে দিয়ে দিলাম। এরপরে কচুটা কাটতে বসে গেলাম। আমি কচুটা কেটে নিলাম, আর এই যে মাকে বসিয়ে দিলাম নারকেলটা কোড়ানোর জন্য। গাছ থেকে টাটকা লঙ্কা তুলে নিলাম। সব কিছুই মোটামুটি জোগাড় হয়ে গেছে। এরপরে কচুটা কুড়ে নেওয়ার পালা। কচুটা কুড়ে নিলাম। কচু কোড়া হয়ে গেছে। এবার কচুটা বাটতে বসে গেলাম। কচু বাটা হয়ে গেছে। এবার নারকলটা বেটে নিলাম। নারকলটা বাটার পরে ওদিকে এরপর কাঁচা লঙ্কার কালো সর্ষে ধুয়ে বেটে নিলাম। ও ওদিকে বলা হয়নি, কচুগুলোও কিন্তু ধুয়ে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। যাই হোক, সব কিছু বাটাবাটি একদম কমপ্লিট। এরপর সমস্ত বাটাবাটির উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিলাম। কচু বাটা, নারকেল বাটা, ঝাল সর্ষে বাটা, পরিমাণ মতন লবণ, আর বাড়িতে সর্ষে ভাঙানো খাঁটি সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। সব একসঙ্গে মেশানো হয়ে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করে নিলাম। এরপরে আমি আর গুড্ডু বাবা ভাত নিয়ে বসে গেলাম কচু বাটা দিয়ে। গরম ভাতে এমন কচু বাটা থাকলে আর কি চাই।